প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে 500 লেয়ার মুরগি পালনে কীরকম খরচ হবে তা আপনাদের মাঝে আজকে ভিডিও দিচ্ছি, সবাই দেখতে থাকেন। এ পর্যন্ত মুরগির বয়স 56 দিন, 57 দিন বয়স। 550 পিস লেয়ারের খরচ এখানে দেওয়া হচ্ছে। বাচ্চা 38,700, খাবার মেডিসিন বাচ্চা 70 টাকা পিস, 70 টাকা পিস, 70 টাকা পিস হলে 38,700। খাবার মেডিসিন, খাবার এক বস্তা 3330, মেডিসিন 800, তুষ 2 বস্তা 460, পেপার 245, ভ্যাকসিন মেডিসিন 830, আর খাবার এক বস্তা আপনার 3330, ভ্যাকসিন একটা 2000 টাকা, আর ভ্যাকসিন দেওয়া খরচা 400 টাকা, তার বুট সুইচ 400 টাকা, খাবার এক বস্তা 3330, ভ্যাকসিন গামবোরো 300, ভ্যাকসিন পালমোকেট 700, আর খাবার এক বস্তা 3330, খাবার এক বস্তা 3330, ভ্যাকসিন লাইট 450, খাবার এক বস্তা 3080, তুষ 500, খাবার এক বস্তা 3080, খাবার এক বস্তা 3080, খাবার 10 কেজি 630, ঔষধ 450, খাবার এক বস্তা 3080, খাবার এক বস্তা 3080, 3 তারিখে খাবার এক বস্তা 3080, খাবার এক বস্তা 3080, খাবার এক বস্তা 3090, খাবার এক বস্তা 3090, আপনার 13 তারিখে এক বস্তা খাবার 3090, 15 খাবার এক বস্তা 3090, তুষ 2 বস্তা 520, খাবার এক বস্তা 3100, ভ্যাকসিন গামবোরো 2100, ভ্যাকসিন দেওয়া 450, খাবার এক বস্তা 3100, খাবার এক বস্তা 3100, খাবার এক বস্তা 3100, খাবার এক বস্তা 3100। আপনাদের টোটাল মুরগির বয়স 57 দিন। এই এতদিনে খাবার লেগেছে 21 বস্তা, আর বাচ্চা আপনার 38,700। টোটাল হচ্ছে সর্বমোট আপনাদের 57 দিনের খরচা 1,16,005 টাকা। আপনারা যদি 550 পিস লেয়ার মুরগি খরচা মানে পালন করেন তাহলে পরিপূর্ণ চার্টটাই আপনাদের দেওয়া হবে। দেখা যাক কী পরিমাণ খরচা আসে 550 লেয়ার মুরগিতে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এরপরে আর একটা পর্ব আকারে দেওয়া হবে, আশা করা যায় কী পরিমাণ খরচা আসবে সকল কিছুই পাবেন। ভালো থাকেন।